প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে যে ছাতাটি দেখাচ্ছি এটার মডেল নাম্বার হচ্ছে আমাদের ST 601 এবং 602। 601টা হচ্ছে স্টারের ক্যাপসুল ছাতা আর 602টা হচ্ছে মুনের ক্যাপসুল ছাতা। অনলাইনে ভাইরাল এই ছাতাগুলো সাধারণত যারা মা বোনেরা আছেন, যারা চাকরিজীবী আছেন, একটা ছোট ব্যাগের মধ্যে অথবা পকেটের মধ্যে রাখা যায়। ছাতাটি বাংলাদেশে খুবই পপুলার ছাতা, বিশেষ করে অনলাইনে। এটা হচ্ছে ST 601, এটা হচ্ছে স্টারের ছাতা। এটার মূল্য হচ্ছে আমাদের পাইকারি মূল্য 270 টাকা। আর এটা হচ্ছে মুনেরটা, এটার মূল্য হচ্ছে 275 টাকা। প্রতিটা বক্সে ছাতা থাকবে 12 পিস, আর 12 পিস ছাতার আপনার কালার থাকবে হচ্ছে, এটা হচ্ছে পার্পেল কালার, এটা হচ্ছে সবুজ কালার, ব্লু কালার, এটা হচ্ছে সবুজ কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার এবং খয়েরি কালার। 5 থেকে 6টা কালার এটার মধ্যে থাকবে। এবং ছাতাটা এরকম বক্সে থাকবে, বক্সের মধ্যে এরকমের একটা ক্যাপসুলের মধ্যে থাকবে। ক্যাপসুল বক্স থেকে ছাতাটা খুললেই এ দেখেন 4 ইঞ্চি একটা ছাতা। এটা যে কোনো পকেটের মধ্যে, যে কোনো ছোটোখাটো পকেটের মধ্যে অনায়াসে ঢুকে যাবে। ছাতাটা খুললে হচ্ছে এই রকমের প্রায় 21 ইঞ্চি একটা ছাতায় পরিণত হবে। 21 ইঞ্চি একটা ছাতায় কিন্তু ছাতাটা খোলার সঙ্গে সঙ্গে 21 ইঞ্চি একটা ছাতায় পরিণত হবে। এই যে এরকম 21 ইঞ্চি একটা ছাতা হবে। উপরে হচ্ছে একটা কালার হবে, ভিতরে হবে হচ্ছে এরকমের ব্ল্যাক মেটালিক করা 6 স্টিকের ছাতাটা হবে। এটা মুনেরটা এবং স্টারটা আমাদের কাছে হবে। এটার প্রাইস হচ্ছে, স্টারটার প্রাইস 270 টাকা, মুনেরটার প্রাইস হচ্ছে 275 টাকা। এই ছাতাগুলোর দাম আমরা এখনও বাড়াই নাই, কারণ যথেষ্ট পরিমাণে ছাতা আমাদের কাছে মজুদ আছে। এইটা আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে, অ্যাভেলেবেল আছে ছাতাটা। এবং এই ছাতাটা যারা নিতে চাচ্ছেন আমাদের শোরুম থেকে যদি এসে নেন পাইকারি বাদে, পাইকারি নেবার শর্ত হচ্ছে যে কোনো ছাতা মিনিমাম 6 পিস নিতে হবে এবং মিনিমাম পারচেস কোয়ান্টিটি হতে হবে আপনার 10,000 টাকার উপরে। এইটা বাদে যারা নেবেন তারা খুচরা নিতে পারবেন। শোরুমে এসে নিলে 10% সার্ভিস চার্জ দিতে হবে, অর্থাৎ 270 টাকা ছাতায় আরও 27 টাকা আপনাকে সার্ভিস চার্জ দিতে হবে। আর অনলাইনে ডেলিভারি আমাদের এক সপ্তাহ বন্ধ আছে। তো ভিডিওটি যারা দেখলেন ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, সাতার শোরুম, 11/2 অভয় দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল 01896171473 অথবা 01896171475। আমাদের সাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আরকে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আরকে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে 50 গজ সামনে আসলেই আনসার ক্যাম্প।
আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় 11/2 এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে 50 গজ আসলেই প্রশান্ত টাওয়ার। প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।